আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতোই আজকেও আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও টপিক নিয়ে। আজকের ভিডিওটি অত্যন্ত একটি অকল্পনীয় একটি ভিডিও। এখানে নাকি একটি লাশ পাওয়া গেছে। এই যে এটি হচ্ছে খোয়াই নদী, তো খোয়াই নদীতেই নাকি একটি লাশ পাওয়া গেছে। তো আমরা শুনেই চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমরা যাচ্ছি ঘটনাস্থলে, দেখা যাক। দর্শক বিন্দু, আপনারা দেখতেছেন এটি হচ্ছে চুনারুঘাটের বিখ্যাত যে খোয়াই নদী। এই খোয়াই নদীর অবস্থা বর্তমানে খুবই বেহাল। গত কয়েকদিনের বন্যায় রাস্তাঘাট, ঘরবাড়ি সহ অনেক কিছু চলে গেছে এবং খোয়াই নদীর যতগুলা গাছ ছিল খোয়াই নদীর পাড়ে সবগুলা গাছ নদীর মধ্যে ভেঙে পড়ে গেছে। সম্ভবত আর কিছু বৃষ্টি হলেই গাছগুলো চলে যেত। তো ভাগ্য ভালো যে পানি কমে গেছে নদীর। এখানে নাকি একটি লাশ পাওয়া গেছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি।
এই কেউ বাসা ধরে না, পুলিশ আইছে আর দুই মিনিট। এখান থেকে গেল ইয়াদের লস, এখান থেকে এলো বালা।
এইটা ওইটা এদিকে কথা
কই আইলাম রে, যেমন আরো বহুত আগে এখানে ফুটবল খেলছিলাম এই বাগানে।
তোমার বাড়ি হইবি
ওটা কি মনে ফিরবা।
হ্যাঁ, যথেষ্ট আয়, তা ভিডিও আরো বেশি ভাইরাল হয়।
কোনে আসা বাইতে লিয়ে আসা।
হ্যাঁ,
সমস্যা নাই।
পাঁচটা।
কম কম কি তার তো বেশি ভাইরাল হয়। আমরা এটা ভাইরাল হয়েছে, আমি অত সুন্দর সুন্দর ভিডিও ভাইরাল।